দুটি সরল রেখার অন্তর্ভুক্ত কোণ, আমরা এখানে দেখব দুটি সরল রেখার অন্তর্ভুক্ত কোণ কিভাবে নির্ণয় করা হয়। আমরা যদি কোনো একটি সমতলে এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ অঙ্কন করি, এই এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আমরা কোনো একটি সমতলে ধরে হিসাব করি, যদি ওই সমতলে আমরা যদি দুটি সরল রেখা অঙ্কন করি, বলা হচ্ছে দুটি সরল রেখার অন্তর্ভুক্ত কোণ। আমরা যদি একটি সরল রেখা যদি এরকম ধরা হয়, এই একটি সরল রেখা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কি করে থিটা কোণ উৎপন্ন করে, থিটা ওয়ান কোণ উৎপন্ন করে। এটাকে যদি ধরে আমরা এ বি একটি সরল রেখা এ বি, আরেকটি সরল রেখা এই এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা টু কোণ উৎপন্ন করে। আরেকটি সরল রেখা যদি আমরা অঙ্কন করি এরকম, এটা হবে কি এই আরেকটি সরল রেখা এই এ সি যদি ধরি হয়, এটা এটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে কি করে থিটা টু কোণ উৎপন্ন করে এটা। তাহলে এই অন্তর্ভুক্ত কোণটা হচ্ছে কি থিটা। আমরা যদি এই অন্তর্ভুক্ত কোণটা ধরি এটা সমান থিটা হয়, এটা সমান যদি থিটা হয় তাহলে এই অন্তর্ভুক্ত কোণটা কিভাবে নির্ণয় করা যায় আমাদেরকে বের করতে বলা হয়েছে। আমরা যদি এই এবি সরল রেখার সমীকরণ লিখি, তাহলে এবি সরল রেখার সমীকরণ যদি আমরা লিখি, এই y equals to লিখতে পারি, y equals to এই m1x plus c1, কারণ এই m1 হচ্ছে কি ডাল, যেই ডালটা এই এক্স অক্ষ থিটা ওয়ান কোণ উৎপন্ন করে। আবার এই আমরা যদি এসি সরল রেখার সমীকরণ লিখি, y equals to লেখা যায় এই m2x plus c2। তাহলে ওই হিসেবে আমরা এই প্রথম সমীকরণে, এই সবুজ কালারের প্রথম সমীকরণের ডাল সমান আমরা লিখতে পারি, এখন আমরা এই m1 tan theta 1 equal to লিখতে পারি এই m1। সুতরাং আমরা লিখতে পারি এই m1 equals to লেখা যায় tan theta 1। আবার এই দ্বিতীয় সরল রেখাটা এসি সরল রেখাটা এই ইয়েলো কালারের এই রেখাটা এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে থিটা 2 কোণ উৎপন্ন করে। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই m2, এখানে m2 হচ্ছে কি ডাল, তাহলে এই m2 অর্থাৎ স্লোপটা এই m2 equals to লেখা যায় tan theta 2 এটা। তাহলে এখানে রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ হচ্ছে কি থিটা। তাহলে আমাদের মনে করি যদি রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, রেখাদ্বয়ের মধ্যবর্তী কোণ যদি থিটা হয়, তাহলে আমরা এই চিত্র থেকে পাই, তাহলে এই theta plus theta 2 equals লেখা যায় এই থিটা 1, অন্তত দুটি কোণের সমষ্টি সমান, বহিস্থ কোণের সমান। তাহলে সুতরাং আমরা লিখতে পারি এই theta plus theta 2 theta 1 এটা, বা সুতরাং থিটা ইকুয়াল টু লেখা যায় এই শুধু থিটা, এই অন্তর্ভুক্ত কোণ থিটা ইকুয়ালস টু লেখা যায় এই theta 1 minus theta 2। তাহলে আমরা থিটা 2টা যদি লিখি আগে থিটা 2, তাহলে এই থিটা 1 মাইনাস থিটা 2 এটা সমান যদি আমরা 1 নং সমীকরণ ধরি, আবার যদি এই থিটা 2 হয় পি এবং এসি সরল রেখা এই এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যদি থিটা 2 এবং থিটা 1 কোণ উৎপন্ন করে, A B O AC তাহলে আমরা লিখতে পারি এই থিটা ইকুয়াল টু লেখা এই থিটা টু মাইনাস হবে এই থিটা ওয়ান, থিটা ওয়ান, থিটা ওয়ান, বা এটা সমান আমরা লিখতে পারি এই মাইনাস থিটা ওয়ান, যেখানে theta two is greater than theta one হলে এটা আমরা এই সত্য হয়, তাহলে এটা আমরা পাই, বা এটা সমান যদি আমরা ধরি 2 নং সমীকরণ, তাহলে 1 নং ও 2 নং থেকে আমরা পাই থিটা ইকুয়াল টু লেখা যায় কি, সুতরাং এই 1 নং ও 2 নং থেকে পাই, 2 নং থেকে পাই থিটা ইকুয়ালস টু লেখা যায়, থিটা ইকুয়ালস টু লেখা যায় প্লাস মাইনাস, এটা হচ্ছে কি প্লাস, এটা হচ্ছে কি মাইনাস, তাহলে থিটা ইকুয়াল টু লেখা যায় এই plus minus theta one minus theta two, theta two এটা লেখা যায়। বা উভয় দিকে যদি আমরা টেন নিই তাহলে টেন ইকুয়াল টু লেখা যায়, তাহলে উভয় পাশে যদি আমরা টেন নিই তাহলে এই টেন থিটা ইকুয়াল টু লেখা যায় টেন থিটা ইকুয়াল টু লেখা যায় প্লাস মাইনাস টেন এই থিটা ওয়ান মাইনাস থিটা টু, এটা বা এটা সমান আমরা লিখতে পারি এই টেন থিটা প্লাস মাইনাস আমরা লিখতে পারি এই tan theta one minus tan theta two divided by আমরা লিখতে পারি এই টেন থিটা, তাহলে one plus tan theta one, tan theta one into tan theta two এটা লেখা যায়। বা এটা সমান আমরা পাই প্লাস মাইনাস আমরা থিটা ইকুয়াল টু বের করছি, থিটা ওয়ান ইকুয়ালস টু লিখেছি এখানে, এই টেন থিটা ইকুয়াল টু পেয়েছি আমরা M one equal to tan theta one, তাহলে এটা লিখতে পারি আমরা, তাহলে এটা সমান আমরা লিখি এই tan theta equal to M one, এই এবি রেখার ঢাল এই M one minus M two, M two, তাহলে ওয়ান প্লাস আমরা লিখতে পারি এই M one into M one into M two, M two এটা, তাহলে সুতরাং টেন থিটা ইকুয়াল টু আমরা পাই এই টেন থিটা ইকুয়াল টু পাই এই plus minus one M one minus M two divide by one plus M one into M two, অথবা আমরা লিখতে পারি, অথবা যদি স্থূলকোণ হয়, এটা হচ্ছে সূক্ষ্মকোণের ক্ষেত্রে, তাহলে স্থূলকোণ হলে আমরা লিখতে পারি এই কট থিটা এটা ইকুয়াল টু হবে এই one plus M one into M two, এই M one into M two divided by হবে এই M one minus M two. আমরা এম টু যদি আগে লিখি তাহলে এই এখানে লেখা যাবে এই এম ওয়ান মাইনাস, তাহলে এটা হচ্ছে কি ডাল পদ্ধতিতে যদি কোনো সরলরেখার ডাল দেওয়া থাকে, দুটি সরলরেখার ডাল দেওয়া থাকে, তাহলে ওই পদ্ধতিতে আমরা কি করতে পারি, ওই রেখা দুটি অন্তর্ভুক্ত। আবার এখানে আমরা দেখব দুটি সমীকরণের থেকে কিভাবে এদের মধ্যবর্তী কোণ নির্ণয় করা হয়। যদি এরকম দুটি সমীকরণ দেওয়া থাকে, এরকম যদি হয়, এই আমরা ধরে নিই এই a1x একটি সমীকরণ, b1y plus c1 equals to 0, আরেকটি সমীকরণ যদি এরকম দেওয়া হয় এবং লিখি এই a2x plus b2y plus c2 equals to 0। এই দুটি সমীকরণে a1 b1 এবং a2 b2 কোনোটি শূন্য না হলে আমরা এটাকে থেকে এই দুটি সমীকরণ থেকে এদের মধ্যবর্তী কোণ নির্ণয় করতে পারি। আমরা প্রথম সমীকরণটা যদি সাজিয়ে লিখি, এটা সমান লেখা যায় y equals to লেখা যায়, এখান থেকে আমরা লিখতে পারি বা ডাল সমান ডাল m1 সমান আমরা লিখতে পারি এই m1 equals to লেখা যায় এই এটা মাইনাস x এর সহগ, x এর সহগ হচ্ছে কি x a1 divide by y এর সহগ, এটা হচ্ছে কি ডাল। আবার দ্বিতীয় সমীকরণ থেকে যে আমরা লিখি তাহলে এই এটা সাজিয়ে লিখি, তাহলে y equals to লেখা মাইনাস এই x1 এর সহগ x এর সহগ এই a2 divide by y এর সহগ b2। যদি রেখা দুটির মধ্যবর্তী কোণ যদি ল্যামডা হয় তাহলে এদের টেন ল্যামডা ইকুয়াল আমরা লিখতে পারি, যদি ল্যামডা ইকুয়ালস টু লিখতে পারি আমরা এই প্লাস মাইনাস আমরা জানি এই m1 minus m2 divide by 1 plus m1 into m2, তাহলে এটা লিখতে পারি, তাহলে এটা আসে এই m1 minus m2 divided by হবে 1 প্লাস এই m1 into m2, এটা সমান আমরা লিখতে পারি প্লাস মাইনাস, এটা সমান আমরা যদি লিখি এই ক্যালকুলেশন করি তাহলে উপরে আসে এই a1 a2 b1 minus এই a1 b2, আর নিচে আসে আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এই a1 a2 plus হবে এই b1 b2। তাহলে এই দুটি সরলরেখার মধ্যবর্তী কোণ tan lambda equal to আমরা পাই প্লাস মাইনাস a1 a2 হচ্ছে কি এই x2 দ্বিতীয় সমীকরণের সহগ ইন্টু, তাহলে সুতরাং এই tan lambda equal to tan lambda equals to এটা পাই এই a2 b1 minus a1 b2 divide by এই a1 a2 plus b1 b2। তাহলে এটাই আমাদের এই দুটি সমীকরণের মধ্যবর্তী কোণ। এই হিসেবে আমরা যোগ বিয়োগ করলে কি পাবো, দুটি সমীকরণে এই সহগের মধ্যবর্তী কোণ।